এ যুদ্ধ কেন হলো? আজকে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে মানুষের মধ্যে অনেক খারাপ ধারণা জন্ম দেওয়ার মানুষ প্রচেষ্টা করছে। ব্রাদারান ইসলাম, এক প্রকারের ব্যক্তি, এক প্রকারের মৌলবী আজকে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজকে শাহাদাতকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা চালিয়ে চলেছে যে ইমামে হুসাইনের শাহাদাত সম্পর্কে ইয়াজিদ কোনো দায়ী ছিল না, এরকম আপনার ভ্রান্ত মতবাদ পোষণ করাচ্ছে। বেরাদারান ইসলাম, প্রচার চালাচ্ছে। আজকে আপনাদেরকে বলতে চাই, অনেকে বলতেছে যে ইমামে হুসাইন এর শাহাদাত সম্পর্কে আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করেছিলেন, নবী তো জানতেন, যদি নবী গায়েবের খবর দিতে পারতেন তাহলে হুসাইনকে কেন কারবালায় শহীদ থেকে বাঁচাতে পারলেন না? এটা একটা অযৌক্তিক প্রশ্ন। তো বেরাদার, আমি আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তবে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে আপনাদের সাথে আজকে একটু আলোচনা করব। তিনার শান, তিনার মর্যাদা, তিনার আজকে জীবন সম্পর্কে আজ আলোচনা করব। এ উদ্দেশ্যে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। তবে আসুন একবার মহব্বত সহকারে ঝুমঝুম করে দরুদে পাকের নজরানা পেশ করি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম সে নিকালো মুহাম্মদ হরদম জবান সে নিকালো। মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পৃথিবীতে এখনো আগমন করে নাই, জন্ম হয় নাই। ইমাম আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো ভূমিষ্ঠ হন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার জন্ম হবার পূর্বে আপনাকে আমাকে সুসংবাদ দিচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করলেন। নবীর চাচি হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবী মুস্তাফার আপন চাচা ছিলেন। তো হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি যার নাম উম্মে ফাজাল বিনতে হারিস, তিনি একদিন ঘুমিয়ে আছেন, স্বপ্ন দেখতে আছেন। নবীজি রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচি যান স্বপ্ন দেখতেছিলেন। স্বপ্নটা কি তিনি দেখলেন? তিনি দেখছেন ঘুমিয়ে ঘুমিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীরের এক টুকরো গোশত কাটা হলো। ওই গোশত কাটার পর উম্মে ফাজালকে দেওয়া হচ্ছে। উম্মে ফাজাল নবীর চাচি, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, তিনাকে এ রসুলে পাকের শরীরের এক টুকরো গোশত কেটে দেওয়া হচ্ছে। এ স্বপ্ন দেখার পর উম্মে ফাজাল রাদিয়াল্লাহু তাআলা আনহার আজকে স্বপ্ন ভেঙে গেল, ঘুম ভেঙে গেল। তিনি ভয়ে ভীতু হলেন, ভয় পেয়ে গেলেন। কারণ এ স্বপ্ন ছিল বড় কঠিন, সাধারণ কোনো স্বপ্ন নয়। তিনি দেখছেন যে রসুলের শরীর থেকে এক টুকরো গোশত কাটা হচ্ছে, কাটার পরে আমাকে দিচ্ছে। তো স্বপ্নটা কি মামুলি ছিল? হযরত উম্মে ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম যখন ভেঙে গেল, তিনি রসুলের দরবারে যাওয়ার জন্য অপেক্ষা করছেন, ছটফট করছেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে নববীতে আযান দিতে আরম্ভ করলেন। ফজরের আযান হয়ে গেল। নামাজের পরে আল্লাহর রাসূল রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মামুল ছিল সাহাবায়ে কেরামকে নিয়ে বসে মসজিদে নববীতে দ্বীনের আলোচনা করতেন, দ্বীনের শিক্ষা দিতেন। নবী পাক রহমাতুল লিল আলামিন আলোচনা করতেছিলেন। এই মুহূর্তে নবীর চাচি হযরত উম্মে ফাদাল রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এসে উপস্থিত হয়ে গেলেন। নবীজি রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে উপস্থিত হলেন। আবার পরে আজকে সালাম আরজ করতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
হযরতে উম্মে ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহা সালাম আরজ করলেন। উম্মে ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহার তিনার দুই চোখে পানি। রসুলে পাক জিজ্ঞাসা করছেন, চাচি তোমার চেহারাটা এত উদাস কেন? তোমার চেহারাটা এত উদাস কেন? তোমার চোখে পানি কেন? নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে নবীর চাচি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে একটা ভয়ানক স্বপ্ন দেখেছি, ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, যে স্বপ্ন দেখার পরে আমি বিচলিত হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমি অস্থির হয়ে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি চিন্তিত, এমন স্বপ্ন কেন দেখলাম?
আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন চাচি জানকে জিজ্ঞাসা করলেন, ও চাচি জান, আপনি কি এমন স্বপ্ন দেখেছেন যে স্বপ্ন দেখার পর আপনি আজকে গভীর চিন্তায় চিন্তিত হয়েছেন, যে স্বপ্ন দেখার পরে আপনি বিচলিত হয়েছেন, আজকে আপনি মর্মাহত হয়েছেন? এ চাচি জান, ওই স্বপ্ন আপনি বর্ণনা করুন, আমার সম্মুখে বলুন, ভয় পাবেন না, আমি রাসূলুল্লাহ আপনার সম্মুখে বসে আছি। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চাচি উম্মে ফাজাল রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বারবার বলতে আছেন। চাচি জান বলেন, এ ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার ওই স্বপ্ন বলতে বড় ভয় পায়, আমার হৃদয়টা যেন কেঁপে যায়। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যখন বারবার জিজ্ঞাসা করলেন, চাচি জান বলছেন, হুজুর স্বপ্নটা হলো আমি আজকে রাতে ঘুমিয়ে দেখতেছিলাম আপনার শরীরের এক টুকরো গোশত কাটার পর আমি উম্মে ফাজালকে দেওয়া হলো।
বলছে, আমাকে আপনার শরীরের এক টুকরো গোশত কেটে দেওয়া হলো, এ স্বপ্ন আমি দেখছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন। হাসার পরে আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচিকে বলছেন, বলে চাচি আপনি চিন্তা করেন না, আপনি বিচলিত হবেন না, আজকে আপনি দুঃখ করেন না, আপনি ভয় পাবেন না, আপনি ভয় করেন না, এ স্বপ্ন একটা সুন্দর স্বপ্ন, আজকে আপনার জন্য খোশখবরি রয়েছে। জোরে বলুন।
দয়ার নবী, মায়ার নবী, গায়েবের খবরদাতা পয়গম্বর রহমাতুল লিল আলামিন নবী আমার বললেন, ও চাচি জান, আপনি চিন্তা করবেন না, আপনি ভয় পাবেন না, আপনার জন্য খুশির খবর আছে, আপনার জন্য সুন্দর খবর নিয়ে এসেছি, আপনার জন্য সুন্দর সংবাদ রয়েছে। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন আজকে তিনি খোঁজখবরি দিলেন, ও আমার চাচি জান, আবার বেটি ফাতেমা খাতুনে জান্নাত, তার গর্ভে সন্তান আছে, ভূমিষ্ঠ হবে, পুত্র সন্তান হবে। ও সন্তান আজকে ভূমিষ্ঠ হবার পর সর্বপ্রথম আজকে আপনার কোলে তাকে দেওয়া হবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার বেটি ফাতেমা খাতুনে জান্নাতের গর্ভে সন্তান রয়েছে, পুত্র সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর আজকে আপনাকে দেওয়া হবে। আর রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, আমি হলাম হুসাইন থেকে আর হুসাইন হলো আমার থেকে। এই জন্য সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ফাজিলে বরেলভি আলাইহি রহমাতুর রিদওয়ান বলেন, তেরি নসলে পাক মে হ্যায় বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর, তেরা সব ঘরানা নূর কা। হুজুর আলাইহি সালাতু ওয়াস সালামের আজকে জিগার পারা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াস সালাতু ওয়াত তাসলিমের আজকে নূরের টুকরা আল্লাহ আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াস সালাতু ওয়াত তাসলিমকে আল্লাহ নূর বানিয়ে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। সুনিশ্চিত তোমাদের নিকট আল্লাহর তরফ থেকে একটি নূর ও রওশন, উজ্জ্বল রওশন কিতাব এসেছে। সাহিবে তাফসিরে জালালাইন আল্লামা জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহি তাআলা আলাই তিনি বলেন, এ নূর দ্বারা হুজুর আলাইহিস সালামকে বোঝানো হয়েছে, আর কোরআন দ্বারা, কিতাব দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে। তো বিরাদারান ইসলাম, মুআজ্জাজ সামিয়িন কেরাম, রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসসালামের আজকে শুধু জাতি নূর ছিল না, আজকে তিনার সত্তাই শুধু নূর নয়, বরং রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালামের আজকে সন্তান নূর ছিল, রাসূলের বেটিও নূর ছিল, রাসূলের বেটিরও সন্তানগুলোকে আল্লাহ নূর বানিয়ে দিয়েছে। এই জন্য তো আল্লাহ আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বেটিকে যখন হযরতে উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই মেয়েকে বিবাহ করলেন, এক মেয়ের ইন্তেকালের পরে অপর মেয়েকে বিবাহ করলেন, তো হযরতে উসমানের আজকে উপাধি হলো জুন্নুরাইন। কি উপাধি?
একটু জোরে বলেন না। জুন্নুরাইন, দুই নূরওয়ালা। হযরতে আলীর উপাধি কি? শেরে খোদা। সিদ্দিকের উপাধি হলো, আবু বাকারের উপাধি হলো সিদ্দিক আকবর, হযরতে উমারের উপাধি হলো ফারুক আজম। তো বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামিয়িনে কেরাম, জুন্নুরাইন আজকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাতু ওয়া তাসলিমের দুই মেয়েকে বিবাহ করার জন্য যদি আজকে তিনার উপাধি হয় জুন্নুরাইন, অর্থাৎ দুই নূরওয়ালা, আল্লাহু আকবার কবিরা, হযরতে ফাতেমা খাতুনে জান্নাতের কলিজার টুকরা, যার পেটে ধারণ করেছিলেন হযরতে হাসান ও হুসাইনকে, তারা কেন নূরওয়ালা হবে না? এই জন্যই তো আলা হযরত বলছেন, तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर, तेरा सब घराना नूर का। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসসালাম, আজকে আপনাকে আল্লাহ নূর বানিয়েছে, আপনার আলকে নূর বানিয়েছে, আপনার নসলকে নূর বানিয়েছে। আপনার ঘর থেকে আজকে যত বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে তারাও নূরওয়ালা। জোরে বলুন সুবহান। মুআজ্জাজ সামিয়িনে কেরাম, আসুন সরকারে আলা হযরত আলাইহি রহমত রিদওয়ানের আকীদা আমরা স্পষ্ট বুঝলাম। আহলে সুন্নাত ওয়াল জামাতের মত ও পথ হলো, আমাদের আকীদা হলো নবী নূর ও মানব। তা আল্লাহ পাক রব্বুল আলামিন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমনে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে হযরতে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে খুশখবরি দিয়েছিলেন, আগমন বার্তা দিয়েছিলেন। তো নবীজি তার পূর্বে তিনার চাচিকে বললেন, বলে, চাচি যান, আজকে আপনি আনন্দিত যে আপনার জন্য খুশখবরি, আমার মেয়ে ফাতেমার গর্ভে সন্তান রয়েছে। কি সন্তান? পুত্র সন্তান। এ সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সর্বপ্রথম আপনাকেই দেওয়া হবে। প্যারে হাজিরিন মুআজ্জাজ, হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভূমিষ্ঠ হলেন কবে, জন্মগ্রহণ করলেন কবে? তৃতীয় হিজরিতে শাবান মাসের 5 তারিখে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুনিয়াতে আসলেন, আগমন করলেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি।